হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mukta'S Kitchen. Mukta'S কিচেনের আরও একটি নতুন রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব আলু, পটল আর অল্প সামান্য ছোলার ডাল দিয়ে দারুণ একটি টেস্টি রেসিপি। এভাবে একবার আলু, পটল, ছোলার ডাল রান্না করে দেখুন, অন্য যে কোনোভাবে পটল রান্না করে খাওয়ার কথা ভুলে যাবেন। গরম গরম সাদা ভাত, রুটি, পরোটার সঙ্গে এটা একদমই পারফেক্ট একটি রেসিপি। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। তাহলে চলুন কিভাবে এই মজার রান্নাটা করতে হয় সেটা আমরা দেখে নিই। আজকের এই রেসিপিটির জন্য এখানে আমি মাঝারি সাইজে তিনটা আলু নিয়েছি। আলুগুলোর ছোলা ফেলে আমি এভাবে কিউব করে কেটে নিয়েছি। আর এখানে আমি হাফ কেজি পটল নিয়েছি। পটলগুলোরও ছোলা ফেলে এভাবে আমি গোল গোল করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি আমি ওয়ান থার্ড কাপ ছোলার ডাল। রান্না শুরু করার আগে আমি এই রেসিপিটির জন্য একটা মশলা তৈরি করে নেব। সেই জন্য প্রথমে এখানে নিয়েছি আমি একটা টমেটো কেটে, তার সাথে নিয়েছি আমি এক ইঞ্চি পরিমাণে আদা, আর এখানে নিয়েছি আমি একটা মাঝারি সাইজের রসুন। রসুনের কোয়াগুলো ছাড়িয়ে তারপর আমি এখানে দিয়েছি। তার সাথে নিয়েছি আমি তিনটা কাজু বাদাম। কাজু বাদামগুলো আমি ব্লেন্ডার করার সুবিধার্থে এভাবে ছোট ছোট করে কেটে দিয়েছি। এবার এগুলোকে আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এখন একটি ফ্রাই প্যান আমি চুলায় বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন গরম হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি এখানে আমি আলু। এখানে আমি মাঝারি সাইজের তিনটা আলু ছোলা ফেলে এভাবে ছোট ছোট করে কিউব করে কেটে নিয়েছি। তবে আপনারা আপনাদের মতো ছোট বড় করে কেটে নেবেন, আমি আমার পছন্দ মতো কেটে নিয়েছি। এবার এই আলুগুলোকে আমি তেলের উপরে ভেজে নিব। সেই জন্য এখানে দিয়ে দিচ্ছি আমি সামান্য হলুদ আর সামান্য লবণ। এই সামান্য হলুদ আর লবণ দিয়ে আমি আলুটাকে খুব ভালো করে ভেজে নিব। এবার এই লবণ আর হলুদ দিয়ে আলুটাকে প্রথম পর্যায়ে আমি এক থেকে দুই মিনিটের মতো ভেজে নিব। আলুটা যখন সুন্দর করে ভাজা হয়ে যাবে তখন ওই পর্যায়ে কেটে রাখা পটলগুলো আমি দিয়ে দিব। এবার এই আলু আর পটলগুলো আমি একসঙ্গে খুব ভালো করে ভেজে নিব তেলের উপরে। তো এটা কিন্তু হালকা লালচে করে ভেজে নিলেই হয়ে যাবে, বেশি গাঢ় করে ভাজার কোনো দরকার নেই। এইভাবে আলু আর পটল তেলের উপরে ভেজে নিলে তরকারিটা কিন্তু খেতে খুবই টেস্ট হয়। তা আলু আর পটলগুলো আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি চুলা থেকে তুলে নিচ্ছি। পটলগুলো খুব ভালো করে ভেজে নেওয়ার পরে এখন আমি আর একটা ফ্রাই প্যান বসিয়ে চুলার উপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তখন ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি আমি তিনটা শুকনো মরিচ, তার সাথে আরও দিয়ে দিচ্ছি আমি দুইটা এলাচ। এলাচ দুইটা আমি মুখ ফাটিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি আমি দুই টুকরা দারচিনি, তার সাথে দিয়ে দিচ্ছি আমি একটা তেজপাতা, আর তেজপাতাটা আমি মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ গোটা জিরা। এবারে সমস্ত গোটা মশলাগুলো আমি তেলের উপরে খুব সুন্দর করে ভেজে নেব। যখন এই গোটা মশলা থেকে সুন্দর একটা মিষ্টি ঘ্রাণ চলে আসবে তখন এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচিটা আমি খুব ভালো করে তেলের উপরে ভেজে নিব। এতে পেঁয়াজ কুচিটাকে আমি তেলের উপর খুব ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর এখন আমি যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি। এবার এই মশলাগুলোকে আমি খুব সুন্দর করে ভেজে নিব, যখন এই মশলা থেকে কাঁচা ঘ্রাণটা চলে যাবে সেই পর্যন্ত।
মশলাটাকে খুব ভালো করে আমি তেলের উপরে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর আমি মশলার জারটা ধুয়ে সামান্য পানি দিয়ে দিচ্ছি। এরপর এখানে আমি গুঁড়ো মশলা অ্যাড করব, সেই জন্য এই পানিটুকু আমি দিয়ে নিয়েছি। প্রথমে দিয়ে দিচ্ছি আমি এক চামচ মরিচের গুঁড়া, এরপর দিয়ে দিচ্ছি আমি এক চামচ হলুদের গুঁড়া, তার সাথে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ ধনিয়ার গুঁড়া, এবার দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ জিরার গুঁড়া। এখন এই সব মশলার উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিব। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এই মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ মশলা থেকে তেলটা ছেড়ে না আসবে ততক্ষণ এই মশলাটা কষিয়ে নিতে হবে। আমি মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আমি মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে আমি আরও এক মিনিটের জন্য মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেলে এখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি ছোলার ডাল। আর এই ছোলার ডালটাকে আমি প্রায় এক ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম, সেই ডালটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এবারে মশলার সাথে আমি ছোলার ডালটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এই ডালটা আমি দুই মিনিটের মতো কষিয়ে নিব। দুই মিনিটের মতো কষানো হয়ে গেলে এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি সামান্য নারকেল কোড়ানো। এই রান্নাটার ভিতরে যদি এই নারকেল কোড়ানোটা দেওয়া হয় তাহলে কিন্তু এই তরকারিটা খেতে খুবই ভালো লাগে। আমি এই নারকেল কোড়ানোটা দিয়েও খুব ভালো করে ডালটা কষিয়ে নিয়েছি। এবার ডালটা সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি আমি এক কাপ পরিমাণ পানি। পানিটা দিয়ে আমি খুব ভালো করে ডালের সাথে মিশিয়ে নিচ্ছি। ডালের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের মতো এই ডালটা সিদ্ধ করে নেব। তবে এ পর্যায়ে কিন্তু চুলার জালটা মিডিয়াম থাকবে। আমি দশ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে তারপর ডালটা সিদ্ধ করে নিয়েছি। এবার আমি এই ঢাকনাটা তুলে নিয়েছি। ডালটাও কিন্তু আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে, যেহেতু ডালটা আমি আগেই ভেজে রেখেছিলাম সেই জন্য কিন্তু সহজেই ডালটা সিদ্ধ হয়ে গেছে। এবার এখন এই পর্যায়ে দিয়ে দেবো আমি ভেজে রাখা আলু পটলগুলো। এবার এই ডালের সাথে আলু আর পটলগুলো আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি কষিয়ে নিব। এইভাবে ছোলা ডাল দিয়ে আলু আর পটল রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। যে কোনো কিছুর সাথে খেতে পারবেন এই তরকারিটা, সাদা ভাত, পোলাও, রুটি সব কিছুর সাথে খেতে পারবেন। এই তো খুবই ভালো করে আমি আলু আর পটলগুলো ডালের সাথে কষিয়ে নিয়েছি। খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর এবার এখানে আমি পানি অ্যাড করব। তবে খেয়াল রাখবেন এখানে পরিমাণ করে পানিটা দিতে হবে যেন পটল আলুটা সিদ্ধ হয়ে যায় আর কিন্তু ডালটাও যেন বেশি সিদ্ধ না হয়ে গলে যায়। পানিটা দিয়ে আমি সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দশ থেকে বারো মিনিটের জন্য এটা আমি রান্না করে নিব। ডালটা যেহেতু আমার আগ থেকে সিদ্ধ করা, তাই এটা হতেও বেশি একটা সময় লাগবে না, তাই সেই পরিমাণ বুঝে কিন্তু এখানে আমার পানিটা অ্যাড করতে হবে।
দশ মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে আমি সব কিছু খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু আমার রান্নাটা হয়ে গেছে। আলু, পটল আর ডালটা সব কিছু কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। ডালটাও কিন্তু বেশি একটা গলেও যায়নি, আবার আস্তে আস্তে রয়ে যায়নি। এবার এই তরকারিটাকে আমি চুলা থেকে নামিয়ে নেব। নামানোর আগে আমি দিয়ে দিচ্ছি সামান্য জিরার গুঁড়া। এই তরকারিটা যদি রান্নার শেষে জিরার গুঁড়োটা ব্যবহার করা হয় তাহলে কিন্তু খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। জিরার গুঁড়োটা দিয়েও আমি খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। খুব ভালো করে নেড়ে চেড়ে দেওয়ার পরে এখন এটা আমি দুই থেকে তিন মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দেব। এই তো দুই মিনিট পরে দেখতে পাচ্ছেন আমার ছোলার ডাল, আলু আর পটলের ফাইনাল লুক। রান্নাটা এমন কিন্তু মাখো মাখো করে নিতে হবে, তাহলেই কিন্তু এটা খেতে বেশি ভালো লাগবে। এটা সাদা ভাত, রুটি, পোলার সঙ্গে কিন্তু আপনারা পরিবেশন করে নিতে পারবেন। দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু অসাধারণ হয়। এভাবে আপনারা একবার হলো রান্না করে খেয়ে দেখতে পারেন, এটা কিন্তু খেতে দুর্দান্ত স্বাদের হয়। তো বন্ধুরা, আমার আজকের এই ছোলার ডাল দিয়ে আলু পটলের তরকারিটা কেমন হয়েছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপিটির কোনো অংশ যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন। আমার পুরাতন বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ যারা এ পর্যন্ত আমাকে সাপোর্ট করে নিয়ে এসেছেন। আর আমার যারা নতুন বন্ধুরা আছেন তাদের কাছে যদি আমার এই রান্নার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো বন্ধুরা, আমার সাথে এতক্ষণ থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।